শবে বরাতে স্পেশাল আজকে তৈরি করে দেখাবো সুজির মজাদার হালুয়া বা বরফি। দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে হবে অনেক বেশি মজাদার। একদম সহজ রেসিপিতে আজকে শেয়ার করব, এতে করে যে কেউ একবার দেখাতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। সুজির হালুয়া বা বরফি বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। চেষ্টা করবেন একটু ভালো মানের ঘিটা ব্যবহার করার জন্য, এতে করে সুজির হালুয়া বা বরফি খেতে অনেক বেশি মজা লাগে। সুজির হালুয়া বা বরফি বানানোর জন্য এখানে কোনো তেল ব্যবহার করা যাবে না, ঘিটাই কিন্তু ব্যবহার করতে হবে। এখন এখানে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি আর 3 থেকে 4 মিনিট চুলা রাসটাকে লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ আর 3টা এলাচ দিয়ে দিচ্ছি, আর এলাচের মুখটাকে একটু ফেটিয়ে দিয়েছি। আরও 2 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নিব। 2 মিনিট ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এতে করে মিষ্টি খাবারের টেস্টটা খুব ভালো আসে। যারা লবণ খেতে পছন্দ করেন না মিষ্টি খাবারে, তারা চাইলে স্কিপ করতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 1 কাপ সুজির জন্য 1.5 কাপ দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু 2 কাপ পর্যন্ত দুধ এখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, এতে করে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না, হালকা একটু মিষ্টি হবে। তবে যারা মিষ্টি পরিমাণটা বেশি খেতে চান তারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর অনবরত নাড়তে থাকতে হবে চুলা রাসটাকে লো ফ্লেমে রেখে। এখানে চুলা রাস বাড়ানো যাবে না, চুলা রাসটাকে অবশ্যই লো আঁচে রেখে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে সুজিটা যেন দলা না পেকে যায়। অবশ্যই খুব ভালোভাবে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে দেখবেন এটা দুধটা শুকিয়ে অনেকটা ঘন হতে শুরু করেছে। এই পর্যায়েও কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। যখন সুজিটা বেশ খানিকটা ঘন হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে এখানে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এতে করে সুজির হালুয়া বা বরফি খেতে অনেক বেশি টেস্টি হবে। চেষ্টা করবেন নামানোর একটু আগে ঘিটা ব্যবহার করার জন্য, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে হালুয়াটা জাল করে নেবার পর এটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। চাইলে এই পর্যায়ে কিন্তু আপনারা এটা হালুয়া হিসেবে খেতে পারেন, তবে আমি যেহেতু বরফি বানিয়ে নিব তাই এটা আরও কিছুটা শুকনো করে নিতে হবে, অর্থাৎ আরও কিছুটা চুলায় রেখে জাল করে আরও এটাকে টানিয়ে নিতে হবে। আর এখানে যে এলাচগুলো দিয়েছিলাম ওইগুলো হচ্ছে আমি তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই সুজির হালুয়াটা কিন্তু প্যান থেকে উঠে আসছে, প্যানের গায়ে কিন্তু একদমই লেগে যাচ্ছে না। ঠিক এরকম অবস্থাতে এটাকে তুলে নিতে হবে। আর রান্না করার কোনো প্রয়োজন নেই। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রে আমি বরফিটা সেট করব ওই পাত্রে আমি সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি খুব ভালোভাবে। এতে করে বরফিগুলো খুব ভালোভাবে তুলে নেওয়া যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ।
সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি, এতে করে দেখতে সুন্দর লাগবে বরফিগুলো আর খেতেও ভালো লাগবে। এখন এর উপরে আমি সুজির হালুয়াটা নামিয়ে নিচ্ছি আর স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে সেট করে দিচ্ছি, অর্থাৎ সমান করে দিচ্ছি। সুজির হালুয়াটা গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালোভাবে এটাকে সমান করে নিতে হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা সমান হতে চাইবে না। তো আমি সমান করে নিয়েছি, এখন এটাকে ঠান্ডা হতে রেখে দিতে হবে। তো সুজির হালুয়াটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা নাইফ দিয়ে চারপাশটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মোল্ড আউট করে নিচ্ছি। জাস্ট পাত্রটি এরকম করে উপর করে ধরে হাত দিয়ে একটু ঝাঁকালেই কিন্তু পড়ে যাবে। এখন একটা নাইফ দিয়ে বরফি আকারে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল করেও কেটে নিতে পারেন, আবার স্কোয়ার করেও কেটে নিতে পারেন। যার যার পছন্দ অনুযায়ী বরফিগুলো কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন বরফিগুলো কতটা সুন্দর হয়েছে। একটা বরফি আমি ভেঙে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। আর এগুলো দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছিল আর খেতেও হয়েছিল অনেক বেশি মজাদার। আসছে এই শবে বরাতে এই বরফিটা বানিয়ে নিতে পারবেন। সুজির বরফি বানানো কিন্তু খুবই সহজ, খেতেও হয় অনেক বেশি মজাদার। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে A to Z recipe follow করবেন আর বাসায় বানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।